আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য দুই হাজার চব্বিশ সালের সপ্তম শ্রেণী ডিজিটাল প্রযুক্তি বইয়ের শিখন অভিজ্ঞতা সাত বা অধ্যায় সাতের গ্রাহক সেবায় ডিজিটাল প্রযুক্তির ব্যবহার সেশন একের নিরানব্বই পৃষ্ঠার ছকের সমাধান নিয়ে আজকে আলোচনা করব। শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে সপ্তম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, জীবন ও জীবিকা, স্বাস্থ্য সুরক্ষা, ইসলাম শিক্ষা এবং শিল্প ও সংস্কৃতি প্রত্যেকটা বিষয়ের জন্য আলাদা আলাদা করে প্লেলিস্ট দেওয়া আছে। তো এখান থেকে তোমাদের কাঙ্ক্ষিত ভিডিওগুলো তোমরা দেখে নিতে পারবে। অধ্যায় সাত, গ্রাহক সেবায় ডিজিটাল প্রযুক্তির ব্যবহার। আমরা হচ্ছে গত ক্লাসে অধ্যায় সাতের সেশন এক যেটা ছিল নাগরিক সেবা ও ই কমার্সের ধারণা তালিকা প্রস্তুত করা। তো এখানে হচ্ছে আমরা আটানব্বই পৃষ্ঠায় কিছু প্রশ্ন ছিল, সেগুলো উত্তর দেখেছি যে কী কী সেবা রয়েছে যেগুলো আমরা ডিজিটাল মাধ্যম ব্যবহার করে পাই, এর উত্তর নিয়ে আলোচনা করেছিলাম। তারপর কেনাকাটা বা আর্থিক লেনদেনের জন্য আমাদের পরিচিতরা পরিচিতর মধ্যে কেউ কি ডিজিটাল মাধ্যম ব্যবহার করেছেন, তো এগুলো আমরা গত পর্বে দেখেছি। পর্ব একে যারা দেখোনি তারা হচ্ছে প্লেলিস্ট থেকে দেখে নিতে পারবে, ঠিক আছে? তো আজকে আমরা দ্বিতীয় পর্বে তোমাদের নিরানব্বই পৃষ্ঠায় একটা ছক আছে সেটা সমাধান করব। উপরে আলোচনা থেকে আমরা নাগরিক সেবা ও ই কমার্সের ধারণা জানতে পারলাম। এবার নিচের ছকে কয়েকটি নাগরিক সেবা এবং ই কমার্সের নাম লিখে ফেলি। তো বাম দিকের ঘরে তোমরা হচ্ছে নাগরিক সেবার নাম লিখবে আর ডান দিকে হচ্ছে ই কমার্সের নাম লিখবে, ঠিক আছে? তো সেক্ষেত্রে চলো নিরানব্বই পৃষ্ঠার এই ছকের সমাধানটা দেখে নেওয়া যাক। এখন ছকে আমরা কয়েকটি নাগরিক সেবা এবং ই কমার্সের নাম লিখব। তো নাগরিক সেবা হতে পারে কি ই স্বাস্থ্যসেবা, আর ই কমার্স হতে পারে কি মোবাইল ব্যাংকিং। আর একটা নাগরিক সেবা হতে পারে ই টিকিটিং, আর ই কমার্স হতে পারে ডেবিট বা ক্রেডিট কার্ড। তারপর আরেকটা নাগরিক সেবা হতে পারে ই পর্চা, আর ই কমার্স হতে পারে ই এমটিএস। তারপর নাগরিক সেবা হতে পারে ই লার্নিং, আর আমাদের হচ্ছে পেপাল হচ্ছে কি ই কমার্স, ঠিক আছে? এভাবে করে ছকটা আমরা পূরণ করলাম। তোমরা তোমাদের মতো করে ছকটা পূরণ করতে পারো। তো আগামী ক্লাসে জরুরি সেবা পাওয়ার ডিজিটাল মাধ্যমসমূহ এটা নিয়ে আমরা আলোচনা করব এবং এখানে আরেকটা ছক আছে নাগরিক সেবা ও ই কমার্সের মাধ্যম। তো একশো পৃষ্ঠার এই ছকটা আমরা আগামী ক্লাসে পূরণ করে দেব। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে সপ্তম শ্রেণী ডিজিটাল প্রযুক্তি অধ্যায় সাত নিরানব্বই পৃষ্ঠার সমাধান। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।